আসসালামু আলাইকুম গাইস, অ্যানাদার my blog. তো আজকে আমরা চলে এসেছি খতিব খামারবাড়ি, হুতাপাড়া, মণিপুর, গাজীপুর। তো এখানে আমাদের কাছে টিকিটের মূল্য নিয়েছে, আমরা দুইজন এসেছি, আমার ছোট ভাই মাইজু এবং আমি। তো আমাদের কাছে 200 টাকা নিয়েছে। তো টিকিটের মূল্যটা দেখাও, ক্যামেরা দিকে ধরো, মাত্র 200 টাকা নিয়েছে। তো এখানে নায়ক নায়িকারা শুটিং করেছে, আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখাবো এখন। ছোট ভাই, চলো। তো এখানে দেখতে পাচ্ছেন দেখার মতো অনেক কিছু রয়েছে। তো এখানে বেঞ্চ বা বসার মতো অনেক কিছু নেওয়া রয়েছে। এখানে আপনারা বিশ্রাম করতে পারবেন বা এখানে আপনারা গার্লফ্রেন্ডকে নিয়ে বসে সমাবেশ করতে পারবেন। তো এখানে আপনাদের এসে যদি ওয়াশরুমে ধরে, তো এখানে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। তো এখানে রয়েছে ওয়াশরুম, আর এখানে রয়েছে প্রস্রাবখানা। তো পার্কে ঢুকেই হাতের ডাইন সাইডে আপনারা লক্ষ্য করে দেখবেন এখানে ওয়াশরুম আছে। হ্যালো গাইস, আপনারা আরো কি দেখবেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ছাতা, এখানে বসে অনেক ফিল করতে পারবেন। তো এখানে আপনার গার্লফ্রেন্ডকে এখানে বসিয়ে বা আপনার ফ্যামিলিকে এখানে বসিয়ে আপনি এই জায়গাতে বা চা কফি আড্ডা এখানে দিতে পারেন। ওয়েটার আছে, ওয়েটারকে বললেই হবে, আপনার জন্য চার ব্যবস্থা করে দিবে এখানে। আপনারা আসবেন, ঠিক আছে, সকলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের খেলনার অনেক কিছু রয়েছে। এখানে ছোট বাচ্চারা খেলা করে, আনন্দ করে। তো ওই যে ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, ওদেরকে দেখাও। তোমাদেরকে দেখালে সমস্যা হবে ক্যামেরা। তো এদিকে আসো, ওদেরকে দেখাও। ওরা অনেক
বৃষ্টি আইতাছে, একটু পরে আইও।
হ্যাঁ, বৃষ্টি আসতেছে, একটু একটু খেলায় তোমার সাথে আনন্দ করি।
বৃষ্টি আইবা লইছে। হ্যাঁ।
তোমার এখানে আনন্দ করে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তুমি এই পার্কে থাকো?
হ্যাঁ।
কার সাথে এসেছো এখানে?
এখানে আমি থাকি, শুটিং করি।
শুটিং করো?
হুম।
বাবা, তুমি শুটিং পারো?
দুই তিনটা করছি অলরেডি।
দুই তিনটা শুটিং করে ফেলেছো। তো একটা শুটিং এর ডায়লগ বলতে পারবা?
ওর কি ডায়লগ মনে থাকে, ছাঁচ দাও বাড়ায় বলবো।
ও, তোমার আইডির নাম কি?
আইডির নাম গিফট বক্স।
Deep box. আচ্ছা, আমার ছোট ভাইয়ের আইডিটা যদি আপনারা দেখতে চান, ছোট ভাইয়ের আইডির নাম হচ্ছে ডিপস বক্স। বলে দাও।
Gift box.
Deep box. তো এখানে আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে ওখানে বসে ফিল করতে পারবেন। তো সকলে আসবেন, এখানে ঘোরার মতো অনেক জায়গা রয়েছে। বৃষ্টি পড়তেছে, তো আমরা এখন এখানে একটু রেস্ট নিব। এখানে রেখে দাও। হ্যালো গাইস, এখানে দেখতে পেরেছেন আপনারা নায়ক নায়িকারা অনেক শুটিং করেছে। এখানে অনেক গানে সালমান খান নায়ক এখানে ডান্স করেছে এবং নৃত্য দিয়েছে। আপনার একটি গান বলে কিভাবে শোনাবো, আমি তো গান মুখস্থ নাই তেমন, মানুষের কাছে শুনেছি। নায়িকা শাবনূর বা অনেক নায়িকা এখানে এসে শুট নিয়েছে। তো এখানে দেখেছেন বাংলা ছবি, ছায়াছবির গান দেখলে বুঝতে পারবেন এই জায়গাটা অনেক আনন্দময় জায়গাটা।
ঠিক আছে। বন্ধু এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক বিন্দু হৃদয় দিব, মনের প্রাণে আছো তুমি। আর তো কবার পাই না ভাই, যতটুকু পারছি ততটুকু কইছি। যাক, পার্কে আসলাম ঘুরতে, ছোট ভাই আমাকে প্রশ্ন করতেছে, সবাই গার্লফ্রেন্ড নিয়ে আসে, আপনি কেন নিয়ে আসেন নাই? আরে ভাই, আমি তো গার্লফ্রেন্ডই নাই, আমি নিয়ে আসবো কিভাবে?
তাহলে আপনি বিয়ে করবেন না?
আরে ভাই, আমার তো মেয়েই পছন্দ হয় না, মেয়েরা তো আমার পছন্দ করে না।
কারণ কে?
হ্যাঁ?
কেন?
আমার চেহারা ভালো না, দেখতে খারাপ।
দেখো গাইস, এর মুখটা দেখেন কত সুন্দর না?
তো ছোট ভাই, আমার তো মানুষে পছন্দই করে না, আমাকে কিভাবে বিয়ে করবে?
আপনার চেহারা দেখেন না কত সুন্দর।
আমার চেহারা সুন্দর?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
তাহলে তো কোনো মেয়ে আমাকে আজ পর্যন্ত বলে নাই আপনাকে ভাই ভালোবাসি আমি।
ভালোবাসি, তাহলে এদিকে ঘুরবেন, ঘুরবেন ফিরবেন, কারোর সাথে ভালোবাসা করবেন।
ভালোবাসা করবো, এখানে কি প্রেমিকা পাওয়া যায়?
পাওয়া যায়।
সত্যি?
হ্যাঁ।
তো আজকে দেখি প্রেমিকা পাওয়া যায় নাকি। ছোট ভাই যেহেতু বলেছে, তো আমরা পার্কটা ঘুরে দেখবো কোথাও কোনো রানী আছে কি না। ঠিক আছে?
অমর ভাইরে চেনো? অমর ভাই?
হ্যাঁ, অমর ভাইরে চিনি।
অমর ভাই নিজের চোখে দেখছি।
নিজের চোখে দেখেছো এখানে?
এখানে না, ওই যে নন্দন পার্কের পিছে।
নন্দন পার্কের পিছে? চেষ্টা করবো ওখানে যাওয়ার, অমর ভাইকে দেখার জন্য। ঠিক আছে। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল। ফুল দেখতে অনেক ভালো লাগে। ফুলগুলো আমি হাত দিয়ে ধরতে পারতেছি না, হাত দিয়ে ধরলে মনে হয় জরিমানা করবে, এই জন্য আমি ফুলে হাত দেবো না। এখানে বা পিক উঠালে অনেক ভালো হবে। আমি কয়টা পিক উঠাইছি বা আপনাদেরকে দেখাবো, পিকগুলো ভিডিওতে পাবেন, ঠিক আছে? সকলে ভালো। হ্যালো গাইস, তো এখন আছি আমরা জমিদার বাড়ি, এটাকে জমিদার বাড়ি বলে। তো পুরো বাড়িটা ঘুরে দেখাও ছোট ভাই, জমিদার বাড়ি যে ভিউ ছাড়লেই ফর you. পুরো এরিয়াটা দেখাও। এখানে অনেক নায়ক নায়িকা এসে ছবি করেছে, এবং কি শাকিব খানও এসে এখানে ছবি করেছে। ওই চারিদিকে দেখো, ওইদিকে দেখাও। ঠিক আছে, দেখতে পাচ্ছেন যখন নায়ক নায়িকারা এখানে শুটিং করে, তো এখানে পুকুরে গোসল করে নায়ক নায়িকারা। তো আপনাদেরকে দেখাবো, এখানে নায়িকা মৌসুমী এখানে গোসল দিয়েছে বা অনেক কিছু করেছে। আপনারা দেখছেন বেদের মেয়ে জ্যোৎস্না, খাইরুল সুন্দরী শুটিং, এই পুকুরের পানিতে খাইরুল সুন্দরী গোসল দিত। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি কথা দিয়া পাগল কইরাছে। যতটুকু পারছি ততটুকু কইছি, এর চেয়ে বেশি পারি না দর্শক, তো ততটুকুই দেখেন। তো এখানে অনেক ছবি উঠাতে পারবেন, অনেক সুন্দর ভিউ।
কালকেও বলে এখানে একটা ছবি হয়েছে কলার বেলা দিয়ে। তো এখানে যারা ছবি করতে চান ছবিও করতে পারবেন এবং নাটকের শুটিংও করতে পারবেন। এখানে আপনারা আসবেন, বা এখানে সাইডে সিঁড়ি আছে, এখানে বসে আপনারা ফিল করতে পারবেন, বা প্রেমিকাকে বা গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে বসে পানিতে মনে করেন পাওকে দিয়ে ওরু ওরু লাড়া দিলেন বা হাত দিয়ে পানি চেটালেন, এতে অনেক আনন্দ ফিল পাবেন। আপনারা সকলে আসবেন, ঠিক আছে? অনেক সুন্দর পরিবেশ এখানে। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বট গাছ রয়েছে। তো এই বট গাছে কে শুটিং করে জানেন? রানা ভাই, ডিপজলের কপি রানা ভাই। রানা ভাই এখানে প্রতিদিন আসে, শুট করে। আর রানা ভাইয়ের সাথে আজকে দেখা হয়নি, রানা ভাই আজকে আসে নাই, তো উনি আসবে, আমাদের হাতে তেমন সময় নাই। আমরা নেক্সট ভিডিওতে রানা ভাইকে দেখানোর চেষ্টা করব এবং রানা ভাইয়ের সাথে দেখা করব। রানা ভাই এই বট গাছ তলে মাথা লাড়িয়ে শুট শুট শুটিং করে, ডিপজল ভাইয়ের ডায়লগ দেয়। তো এখানে আজকে অনেক সেলিব্রিটিকে দেখলাম, আপনাদের আজকে দেখাতে পারতেছি না, ওরা শুট নিতেছে, এই জন্য ওদের কাছে যাইনি। তো এখানে গাইস গাড়ি পার্কিং করার জায়গা রয়েছে। তো এখানে আপনার গাড়ি চুরি হওয়ার কোনো উপায় নেই। এই গাড়ি এখান থেকে কোথাও হারিয়ে যায়, কর্তৃপক্ষ আপনার এর দায় দেবে। তো এখানে সিসি ফুটেজ লাগাই আছে, সিসি ক্যামেরা, সিসি ক্যামেরার মাধ্যমে সিসি ক্যামেরাটা দেখাও। এখানে যে কোনো গাড়ি রাখলে আপনি নিরাপদ পাবেন। গাড়ি পার্কিং করার জায়গা রয়েছে। ওইদিকে দেখো প্রাইভেট গাড়ি যে পার্কিং করছে ওইগুলো দেখাও। তো এখানে একটা জিনিস খুব খারাপ লাগলো, আমরা আমাদের গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারি নাই। আরে প্রেমই তো করি নাই, কিভাবে গার্লফ্রেন্ডকে নিয়ে আসবো? যদি গার্লফ্রেন্ডকে নিয়ে আসতাম তাহলে অনেক ফিল করতে পারতাম, ঘুরতে পারতাম। তো আপনারা দোয়া করবেন অতি তাড়াতাড়ি যেন আমাদের গার্লফ্রেন্ড হয়, আমরা প্রেম করতে পারি। আমরা সিঙ্গেল আছি, আপনারা যদি কেউ সিঙ্গেল থেকে থাকেন আমাদের ভক্তরা, আপনারা সাড়া দেন, আমরা রাজি আছি। এই সেই ভাইরাল জায়গা, আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, বট গাছটা অনেক সুন্দর। ওখানে আসে আপনারা সবাই ঘুরে অনেক আনন্দ করতে পারবেন। তো বট গাছের পুরো ভিউটা দেখাও ছোট ভাই। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন বট গাছটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগতেছে। পুরো বট গাছটা ভালোভাবে ঘুরিয়ে দেখাও। তো আপনারা যে শুটিং এ দেখেন রানা ভাই, রানা ভাই এখানে এসে, রানা ভাইয়ের সেই ভাইরাল বট গাছ। সকলে ভালো থাকবেন। হ্যালো গাইস, আমার ভীষণ লজ্জা করে বুঝছেন, আমি এই জন্য বেশি ব্লগ মারতে পারি না, বেশি বক বক করতে পারি না আপনাদের সাথে। কিভাবে মানে এত মানুষ পার্কে চিপা চাপায়, মানে অনেক মানে সবাই ঘোরাফেরা করতেছে, আমার খালি কষ্ট লাগতেছে। আমার যদি একটা প্রেমিকা থাকতো তাহলে আমি অনেক ঘুরে মজা পেতাম বা অনেক আনন্দ পেতাম। তো এখানে দেখেন আপনারা এখানে বসেও আনন্দ করতে পারবেন। এখানে যদি বসেন বা আপনার মনে করেন আপনার প্রেমিকা এখানে বসে রয়েছে, আপনি মাথাটা দিয়ে এখানে যে একটু শুয়ে থাকেন, কত যে ফিল হবে, আনন্দময় জায়গাটা, কত নিরিবিলি পরিবেশ। পুরো জায়গাটা একটু ঘুরে দেখাও তো ছোট ভাই।
আহা, এখানে যে কত শুটিং চলেছে এই জায়গাতে। আপনারা যদি একবার এই পার্কে আসেন, আপনার মনে হবে এই জায়গাটা চেনা লাগে। মানে আপনি বহুবার যখন এই জায়গাতে এসেছেন, আপনি সিনেমা ছবিতে অনেকবার এই জায়গাটা দেখেছেন, আপনার মনে হবে আপনার জায়গাটা অনেক চেনা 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 জায়গাটা লাগবে। তো ছোট ভাই, পুরো মাঠটা দেখাও। তো এখানে আজকে শুক্রবার, অনেক নাটকের শুট বা শুটিং চলতেছে এখানে। আচ্ছা ঠিক আছে। হ্যালো গাইস, তো অ্যানাদার my blog. তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল। হাই রে ভাই, আর কত ঘুরবো এখানে, অনেক ভালো লাগতেছে। শরীরটা ক্লান্ত হয়ে গেছে ঘুরতে ঘুরতে। তো ঘুরতে ঘুরতে মানে আপনার এখানে বাগানে বাগানে ফুল ফল পাতা ছিঁড়া নিষেধ, আদেশ ক্রম কর্তৃপক্ষ। যদি ছিঁড়েন তাহলে আপনার কাছে জরিমানা করা হতে পারে। তো এখানে কত সুন্দর ফুল, দেখতেই ভালো লাগতেছে। ফুলের সাথে আপনারা ছবি ওঠাতে পারেন, অনেক ভালো পিক উঠে ছবি, আপনারা সবাই ছবি ওঠাবেন। ফুলগুলো দেখতে অনেক সুন্দর। আহারে ভাই, ফুলের ছবিগুলো দেখেই মনটা ভরে যাচ্ছে আমার।
আপনারা কি দেখেছেন সিনেমা বিধি তুমি বলে দাও আমি কার? এই সিনেমাতে নায়িকা শাবনূর এখানে দাঁড়িয়েছিল এবং শাকিব খান আর আমির খান দুই সাইডে দাঁড়িয়ে এখানে শুট নিয়েছিল গানের বিধি তুমি বলে দাও আমি কার। এই জায়গাটা চেনা চেনা লাগবে, আপনারা যদি এখানে আসেন দেখলে অনেক ভালো লাগবে, মনে হবেন বহুবার এসেছেন এই জায়গাতে। খুব সুন্দর পরিবেশ, নিরিবিলি প্রাকৃতিক গাছ, সৌন্দর্য।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিনা খানের দাজ্জাল শাশুড়ি শুটিং হয়েছিল এখানে। তিন সতীনের ঘরের শুটিংও এখানে হয়েছিল। দাজ্জাল শাশুড়ি শুটিং করেছিল, মানে এখানে অনেক শুটিং হয়েছিল। পুরো বাড়িটা দেখাও। আপনার এই জায়গাটা দেখলে মনে হবে আপনি যেন এখানে আরো বহুবার এসেছেন। কত দেখেছি সিনেমাতে, তা আজকে বাস্তবে দেখি ঘুরে গেলাম। আপনারা সকলে আসবেন। পুরো এটা দেখাও, বাড়িটা ঘুরে দেখো, পুরো বাড়ি ভিউটা দেখাও। এখানে শুটিং করতে এসে যখন শুটিং করা শেষ হয় তখন এখানে খাওয়া দাওয়া করে। তো খাওয়া দাওয়ার জায়গাটা দেখাই। মূলত এখানে রান্না করা হয়। রান্না করার পরে এখানে আপনার যারা এখানে নাটক বা শুটিং বা ছবির সিনেমা শুটিং করতে আসে, তো ওখানে খাওয়া দাওয়ার সুব্যবস্থা রয়েছে। তো মাইজো একটু সামনে আসো।
তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাওয়া দাওয়ার পরিবেশ অনেক ভালো, সুন্দর নিরিবিলি পরিবেশ। এখানে বসে খাওয়া দাওয়া করে মানুষ। তো দেখতে পারতেছেন এখানে অলরেডি খাওয়া দাওয়া কিছুক্ষণ আগে শেষ করে চলে গেছে মানুষ, আবি যাবি পরে রয়েছে। তো এখানে সবাই খাওয়া দাওয়া করে।
তবে যেদিকে যাচ্ছি সেদিকে দেখতে পাচ্ছি নায়িকা তার নায়িকাকে নিয়ে ঘোরাফেরা করতেছে। আহারে কত শুটিং! আপনি এখানে বাস্তবে সিনেমাতে দেখেছেন শুটিং, আপনি এখানে বাস্তবে এসে শুটিং দেখতে পারবেন। আপনারাও আসতে পারেন আপনার পার্টনারকে নিয়ে। তো যেখানে যাচ্ছি সেখানে দেখছি শুধু ছেলে মেয়ে বসে আড্ডা দিচ্ছে। তবে আপনার মন স্বাধীন, আপনাকে কেউ কিছু বলতে পারবে না, কেউ বলবে না।